আমি যে ভুলটা করছি এই ভুলটা যেন আপনারা না করেন। আমি এই ভুলটা করে মারাত্মক ধরনের আমি একটা বিপদে ছিলাম। তো আজকে বিস্তারিত কিন্তু এই বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করবো। আর পরবর্তীতে ভিডিওতে লিটারটা যে কী হয়েছিল ওইটা বিস্তারিত আলোচনা করবো। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে দেখেন, এই বিষয়টা কিন্তু আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, নয়তোবা কিন্তু আপনি বড় ধরনের বিপদের সম্মুখীন হইতে পারেন। সবসময় বিষয়টা খেয়াল রাখতে হবে। তো আজকে ভিডিওটা, পুরো ভিডিওটা আপনারা দেখেন, অবশ্যই উপকৃত হবেন। আজকে আপনাদেরকে দেখাবো কী কী করতে হবে। তো আমি আসলে আপনাদেরকে মেইন শেডে নিয়ে যাই। আমার মেইন যে শেডটা আছে মাশাআল্লাহ, এই যে দেখেন এখানে হচ্ছে আমার মেইন শেড। অর্থাৎ মেইন শেড বলতে বোঝাচ্ছি যে আমার যে মেইন মুরগিগুলি, হ্যাঁ আমার যে মুরগিগুলি আছে এই মুরগিগুলি হচ্ছে মাশাআল্লাহ এই জায়গার ভিতরে। তো আপনারা অবশ্যই মুরগি যখন আপনাদের অসুস্থ হয়ে যাবে আপনারা এখানে একসাথে রাখবেন না মুরগিগুলি। অনেকে কি করে দেখেন, আমার মুরগিগুলি আমি আনার পরে কিন্তু এই লিটারটার কারণে, এই লিটারটা নিয়েও পরবর্তীতে আমি ইনশাল্লাহ ভিডিও আপনাদেরকে দেবো বিস্তারিত। আমি যে ভুলটা করছি, আপনার নতুন খামারি ভাইরা যারা আছেন আপনারা যেন এই ভুলটা না করেন, ইনশাল্লাহ আমি বিস্তারিত ধাপে ধাপে সব কিছু আপনাদেরকে আমি বলবো যে আমি যে ভুলটা করছি এই ভুলটা যেন আপনারা না করেন। আমি এই ভুলটা করে মারাত্মক ধরনের আমি একটা বিপদে ছিলাম। তো আল্লাহর রহমতে <clears throat> এই পরিশ্রমের কারণে আমি কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি এটা কাটায় উঠতে পারতেছি। আপনারা দোয়া করবেন। তো আজকে বিস্তারিত কিন্তু এই বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করবো। আর পরবর্তীতে ভিডিওতে লিটারটা যে কী হয়েছিল ওইটা বিস্তারিত আলোচনা করবো। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যেটা বলতেছিলাম যে মুরগি যখন আপনার অসুস্থ হবে, দেখেন এই শেডের ভিতরে মুরগি, হ্যাঁ এই শেডের ভিতরে কিন্তু আমার মেইন মুরগিগুলি, অর্থাৎ সুস্থ যে মুরগিগুলি, এখান থেকে মুরগি অসুস্থ হয়ে গেছিলো, আপনাদেরকে আমি দেখাই আসেন। তো এখানে যখন মুরগিগুলো অসুস্থ হয়ে গেছিলো, পরে <clears throat> এই যে এই এখানে আমি আলাদাভাবে, অর্থাৎ আপনারা অনেকেই কি করেন, এই যে অসুস্থ হইলে একটা বোকামি করেন। এই যে দেখেন মুরগিগুলো আমার অসুস্থ, অসুস্থ বলতে একটু ঠান্ডা আছে, কাশে এবং প্যারালাইজড, এই যে দেখেন। তারপরে আমি এগুলিকে আলাদা করে ফেলছি, ওইখান থেকে এখানে নিয়ে আসছি। কারণ এটা আলহামদুলিল্লাহ ওই মুরগিটা দেখেন মোটামুটি সুস্থ, ওইটাও কিন্তু এগুলির মতো এইভাবেই ছিল, হাঁস আপনার হাঁচি তারপরে কাশি এগুলি দিত। তো আলহামদুলিল্লাহ আমি ওই আমার মেন ঘর ওইটা, আর ওইখানে আছে হচ্ছে বীজ মুরগি আর বীজ ডিমের জন্য যেগুলি রাখছি, অর্থাৎ মেইন ডিমের মুরগিগুলি। তো আমি কিন্তু আলাদা করে ফেলছি। কারণটা হচ্ছে যে এখন সুস্থ, এটা সুস্থ হয়ে গেছে, এটাকে আমি আবার আলাদা রাইখা ওইখানে আমার আরেকটা শেড আছে, ওইখানে দেখেন, এটাতে আমি দেখাই আপনাদেরকে। এই যে এখানে আরেকটা শেড আছে, এটাতে কিন্তু কিচ্ছু না, এই ময়লাগুলি ফালায় আমি আরেকটা মুরগি, ডিম পাড়া মুরগিগুলি একটু বৈশা থাকে, ওটা চিকিৎসা করবো। অর্থাৎ অবশ্যই আপনাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে যেন মুরগি অসুস্থ হয়ে গেলে এভাবে আলাদা শেডে, ওই ওইটা আলহামদুলিল্লাহ সুস্থ, এখন আমি ওইটা নিয়ে ওইখানে ছেড়ে দিব, ওইখানে ছেড়ে দিব। আলহামদুলিল্লাহ ওই মুরগিটা মোটামুটি অসুস্থ, ওইটা কিন্তু একবারও এখন সুস্থ আছে, অসুস্থ হয়ে গেছিলো।
তো যে মেইন কথাগুলো আপনাদেরকে এটাই যে ভিডিও সম্পূর্ণ দেখেন, আমি আরও গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে আলোচনা করবো। হয়তো আমি কথাগুলো গুছাতে পারতেছি না, আপনারা একটু বুঝা নেবেন, কারণ আমার গলা একটু সমস্যা হচ্ছে ঠান্ডার কারণে। ভাই আমি পুরো প্যারেশানির মধ্যে ছিলাম, আমি শুধু আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমার মুরগিগুলিকে তুমি সুস্থ করে দাও। মাশাআল্লাহ দেখেন মুরগিগুলি এক কোনায় গিয়ে বসে থাকতো, কিছু মুরগি শুয়ে থাকতো, উঠতে পারতো না। বিশেষ করে এই লাতাটা দেখেন, এটাতে হালকা একটু প্রভাব মনে হয় ছিল, এটা এটা কিন্তু একেবারে অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ এখন দেন হাঁটতেছে। এই যে দেখেন, মানে সবগুলি ওই কোনার কোনায় যায় বসে থাকতো। তো লিটারটা নিয়ে আলোচনা করলে অনেকক্ষণ আলোচনা করতে হবে, আমি ওইটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি বলবো। তো এই যে দেখেন আধারের সাথে কিন্তু আমি মেডিসিন দিয়ে রাখছি, এখন আধারটা দিচ্ছি না, আমি মেডিসিনগুলি মিশায়া পরে আমি আধারের সাথে দিব। তো আপনারা অবশ্যই মাস্ট প্রথমে কী করবেন, লিটারটা যেটা আছে এইটার আপনার সৌন্দর্য রাখার চেষ্টা করবেন, রাখতে হবে মাস্ট, নতুবা আপনার আমি পর্দাগুলি উঠায় দিব, পর্দাগুলি ফালানো আছে সকালবেলা, যেহেতু রোদ উঠতেছে আমি এখন পর্দাগুলি ফালাই দেবো। ওই শার্টটাও দেখেন আমি ঢাইকা দিছি। তো বিস্তারিত সমস্ত ভিডিও আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ আস্তে আস্তে, এক ভিডিওতে করতে গেলে বিশাল লম্বা হয়ে যাবে, তো এই জন্য আমি এক ভিডিওতে সবগুলি আলোচনা আমি করব না, ধাপে ধাপে ইনশাল্লাহ আলোচনা করবো। আমার যে ভুলগুলি হয়েছে এই ভুলগুলি নতুন খামারিরা আপনারা অবশ্যই করবেন বা করবেনই মাস্ট, কারণ এই ভুল আমার ভিডিওগুলো যে দেখেন আপনারা, আমার ভুল থেকে আমি শুধরাইয়া আলহামদুলিল্লাহ ভালো পজিশন, অর্থাৎ দেখেন দেখলে আমার মনটা ফুরফুরা লাগতেছে। এই যে খাবারও খাইতো না ভাই, আমি পুরা অবস্থা খারাপ হয়ে গেছিলো, খাবারও খাইতো না, এখন দেখেন মাশাল্লাহ খাবার থাকে না। খাবার কি রে ভাই, প্রত্যেকটা মুরগি মিনিমাম আশি গ্রাম তো খাবেই, কিন্তু এখন হচ্ছে কি আশি গ্রাম খাবে দূরের কথা, আমি একটা পটের খাবারই আমার মানে শেষ হইতেছে না, কি অবস্থা। পরে বিপদে পড়ে গেছিলাম, পরে আমি সরকারের পশু হাসপাতালে গেছিলাম, আর নবীনগরের পশু হাসপাতালের ব্যাপারে কিছু বলার নাই, এরা একবার ফালতু, এরা থাকেই না, যাক এদেরকে আমি পাই না গেলে। তো বিভিন্ন ডাক্তার থেকে পরামর্শ নিয়ে আমি কিন্তু কাজগুলি করছি, আলহামদুলিল্লাহ মুরগিগুলি প্রায় সত্তর পার্সেন্ট সুস্থ হয়ে গেছে, শুধু লিটার লিটার ব্যবস্থাপনাটার কারণে। আর মুরগি অসুস্থ মুরগিগুলোকে আমি আলাদা করে ফেলছি, এই কারণে কিন্তু অসুস্থ মুরগিগুলিকে আলাদা করে ফেলার কারণে আমাকে এই মুরগিগুলিকে ধরতে পারে নাই ছিল। হালকা মেডিসিন দিছি, পরে কী কী মেডিসিন দিছি এগুলো আমি ইনশাল্লাহ আপনাদেরকে বলবো, কিন্তু হালকা মেডিসিন দেওয়ার কারণে কী হয়েছে, মুরগিগুলো কিন্তু দ্রুত আলহামদুলিল্লাহ স্বাভাবিক হয়ে গেছে। আমি এখন আদার দিব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব রাখেন, ইনশাল্লাহ কাজে আসবে, আপনার ক্ষতি হবে না ইনশাল্লাহ, লাভ না হলে ক্ষতি হবে না। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।